আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. আশা করি তো ভালো আছেন আপনারা, আর আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। খুব সুন্দরভাবে আমার ডায়েট প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, পঞ্চাশ কেজি ওজন কমানোর পরে সেটাকে ধরে রাখতে চাইলে অনেক বেশি স্ট্রাগল করতে হয়। আমাকে দেখেই তো আপনারা বুঝতে পারছেন। আর যারা আমার মতো এক্সপেরিয়েন্সড, মানে আগে ওজন কমিয়েছেন, আবার বেড়ে গিয়েছিল, আবার কমিয়েছেন, এরকমভাবে যারা আমার মতো এক্সপেরিয়েন্সড বা যারা কমাতেই পারেন নাই, তারা তো বুঝতেই পারছেন যে আসলে ওজন ধরে রাখাটা কতটা টাফ। তো আমার মতো কজনে পারে বলেন? আমি যে এই যে এই ডায়েট প্রোগ্রাম রেগুলার বেসিসে চালিয়ে যাচ্ছি, রেগুলার এভাবে খেয়ে যাচ্ছি, এভাবে কজনে পারে? আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি যে এটা পাঁচশো জনেও একজন পারবে কিনা সন্দেহ আছে। তো ভিউয়ার্স, আমি আসলে আমার ডায়েটটাকে ভালোবেসে ফেলছি এবং ডায়েটটাকে ভালোবাসি বলেই আমার ডায়েট চালিয়ে যেতে আমার কোনো কষ্ট হয় না। ভাত রুটি খাই না তো কি হয়েছে, ওগুলোর প্রতি ভালোবাসা আমার চলে গেছে। আমার যে জিনিসগুলোর প্রতি ভালোবাসা আমি সেগুলোই খাই। মাঝে মধ্যে অন্য কিছু খাওয়ার ইচ্ছা তো হতেই পারে as a human being, but আমার খেতে ইচ্ছা করলে আমি খাই ঠিকই, কিন্তু আবার সেই এনার্জিটা আমি বার্ন করার চেষ্টা করি। এনার্জিটা বার্ন করে তারপরে এই যে এরকম একটু ক্র্যাশ ডায়েট করে তারপরে আমি ওজনটাকে আবার নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি। তো ভিউয়ার্স, আমি এখন আবার আমার ওজন নিয়ন্ত্রণের পদ্ধতিতে আসি। তো আপনাদেরকে সেই কারণে ভিডিও শেয়ার করতেছি। তো আমি ফার্স্টে এখন যেটা খাবো সেটা হচ্ছে ইউসুফ কুলের ভুসি। আপনারা জানান জানেন আমি ফার্স্ট ড্রিঙ্কস সেটাই খাই। তো এই যে আমার ড্রিঙ্কিং ওয়াটার নেওয়াই আছে, এর মধ্যে ইউসুফ ফুলের ভুসি নিয়ে নিলাম, আর তার মধ্যে নিয়ে নিব আমি চিয়া সিড। চিয়া সিডটা আমি ইউসুফ কুলের ভুসিতে খেতে পছন্দ করি ভিউয়ার্স। তো এই যে কিছুটা পরিমাণ চিয়া সিড নিয়ে নিলাম। এখন নিব হচ্ছে কোকোনাট সিডার ভিনেগার। একটু ঝাঁকাই নিই, ঝাঁকাই নিলে টক টক ভাবটা অনেকটাই দূর হয়। তো ভিউয়ার্স, আমি ছাদে গিয়েছিলাম কাপড় মেলতে, কাপড় চোপড় মেলে আসলাম, তো রোদ থেকে আসছি, এখন কিন্তু পিপাসা অনেক তুঙ্গে। আর আমি এখন বিশ ঘন্টা পরে খাচ্ছি, বিশ ঘন্টা না একুশ ঘন্টা হয়ে গেছে। তো ভিউয়ার্স, একুশ ঘন্টা পরে খাচ্ছি, তো বুঝতেই পারছেন এখন আমার আহ প্রচন্ড পিপাসা লেগেছে। আর সেই কারণে আমি ঝাঁকিয়ে নিলাম যাতে ভিনেগারটা আর একটু টকটক ভাব হয়। গতকাল রাত্রে ভিউয়ার্স একটু খিদা খিদা ভাব হয়েছিল। আমার আজকাল রাত্রেবেলা একটু খিদা খিদা ভাব হয়। ওই যে বললাম না, মানুষ তো কখন কি হবে বলা তো যায় না। তো রাতের বেলা তো আর আমি কিছু খাবো না, আমার তো একদিনে একবারই খাওয়া, তো এখন খেলেই তো আমার খাওয়া শেষ। তো আমি রাতে কি খাবো তখন চিন্তা করলাম যে একটু বাদাম খাই। তো আমার অল্প কিছু কাজু বাদাম ছিল, সেটা খেয়ে ফেলছি। তো ভাবলাম যে আমার আবার ওয়েট বেড়ে গেল না তো, মানে চিন্তা করেন সামান্য কয়েকটা কাজু বাদাম খাইছি তাতে আবার ওয়েটের চিন্তা করতেছি। তো সকালবেলা তো ওজন মাপি, ওজন মেপে দেখলাম যে না, আল্লাহর রহমতে ওজন যেখানে ছিল সেখানেই আছে, কমেও নাই বাড়েও নাই। তো যাই হোক, আমার ওজন ফিফটি ফাইভ থেকে একটু বেশি আছে। আমি চাচ্ছি ফিফটি ফাইভের নিচে চলে যাক, তারপর ফিফটি থ্রিতে এটাকে আমি ফিক্সড করব। তো আমার ছেলে ওই যে জাপান যাওয়ার পরে আমি কিছুদিন অনিয়ম করছিলাম, যার কারণে আমার ওজনটা একটু বাড়তি দেখাচ্ছে। ওটা কোনো ম্যাটার না, এই যে ড্রিঙ্কস খাচ্ছি না, এনার আমার আল্লাহর রহমতে সব কমে যাবে। তো ভিউয়ার্স, এটা আমি ইউসুফ ভুসিটা এখন গরম করতে দিই। আর গতকাল তো দেখছেন আমি ব্যায়ামও করছি, ব্যায়াম করছি মানে ইন্ট্রোডাক্টরি ব্যায়াম, খুবই সামান্য খুবই সামান্য ব্যায়াম করছি, বেশি করি নাই, কারণ বাসার কায়িক পরিশ্রম তো আমার যথেষ্টই হয়, আর কত ব্যায়াম করব। তো আমি ব্যায়ামের ব্যাপারটাতে এত ফোকাস করি না, আমি ফোকাস করি মেনলি ডায়েটে, কারণ ব্যায়াম হতে হবে, কিন্তু ব্যায়ামটা তো আমার এই যে বাসার কাজকর্ম করি এতেই আমার পরিশ্রম হয়ে যায়, তো এটাকেই আমি ব্যায়াম মনে করি। এই কারণে আমি এক্সট্রা কোনো ব্যায়াম করতে যাই না, কারণ এক্সট্রা ব্যায়াম করলে ওটা এক্সেসিভ হয়ে যাবে, তখন আবার ব্যায়ামের জন্য আমাকে আরো কিছু খাবারের আয়োজন করতে হবে, আবার ব্যায়ামটাকে ধরে রাখার জন্য আমাকে প্রতিদিন করতে হবে, না হলে আমার বডিতে হয়তো অন্যরকম কিছু প্রবলেম হতে পারে, যেমন মাসুল পেন হতে পারে, আমার মাঝে মাঝে মাসুল পেন হয়, নিয়মিত যে কাজটা করি সেটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমার মাসুল পেন হয়। তো এই ধরনের এক্সট্রা অর্ডিনারি এর জন্য কোনো কিছু আমি করতে রাজি না। দরকার কি আমার ব্যায়াম করার, তবে মাঝে মাঝে করব, করে আপনাদেরকে দেখাবো যে আমি ট্রেডমিলে ব্যায়ামও করতে পারি। তো ভিউয়ার্স, এখন আমি এই যে ইউসুফ ফুলের ভুসিটা বের করে নিচ্ছি। বের করে এখন আমি সুন্দরভাবে চিয়া সিড দেওয়া, ভিনেগার দেওয়া ইউসুফ ফুলের ভুসি এখন আমি খাবো। তার আগে যে আর একটা কাজ করি, পিঙ্ক সল্ট গুলানো পানিও তো আমাকে খেতে হবে। তো আমি এই যে পিঙ্ক সল্টও নিয়ে নিই ভিউয়ার্স, এই যে এক চামচ পরিমাণ পিঙ্ক সল্ট সুন্দরভাবে নিয়ে নিলাম। আমার পিঙ্ক সল্ট নেওয়া হয়ে গেল। পিঙ্ক সল্টের মধ্যে আমি দিব হচ্ছে নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার। এই যে ভিউয়ার্স, নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার দিয়ে দিলাম। যথেষ্ট পানি খাওয়া হবে এখন, কিসের পানি পিপাসা, সব পিপাসা চলে যাবে। এখন আমি শুধু পানি খেতে থাকবো। তো এই যে নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার দিয়ে আমি পিঙ্ক সল্টটাকে গুলিয়ে নিচ্ছি। বাই this time আমার ইউসুফ ফুলের ভুসিটা খাই। ও ভিউয়ার্স, আমার তো এখন ওই মাসাজ করা হয় না, একটু মাসাজও করে নিই। আপনারা জানেন যে আমি খেতে খেতেই মাসাজ করি। আমার মাসাজ হচ্ছে খাওয়ার মাঝখানে মাঝখানে, মানে খাওয়ার শুরু থেকেই শুরু। তো আমি এই যে একটু বাটার ক্রিম, বাটার মুখে মাসাজ করে নিলাম। আপনারা ভাববেন না যে এটা বাটার বলেছি বলে এটা অরিজিনাল বাটার খাওয়া যাবে, এটা হচ্ছে ক্রিম। এটা আমি ইউকেবিডি ডট কম থেকে কালেক্ট করি, ওরা অরিজিনাল ইউকে থেকে লাগেজ প্রোডাক্ট নিয়ে আসে। আর এই যে এটা হচ্ছে অরিজিনাল বাটার, খাওয়ার বাটার। আজকে আমি বাটারও খাবো ইনশাল্লাহ। ওকে ভিউয়ার্স, আমি এখন ইউসুফ ভুসিটা খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসুফ কুলে ভুসি খেতে খেতে আমার এমন অভ্যাস হয়েছে যে কোনোদিন যদি আমি অন্যান্য ড্রিঙ্কস নাও খাই, তাও ইউসুফ কুলে ভুসিটা আমি খাবোই। আলহামদুলিল্লাহ আমার খাওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি একটু বাটার মুখে দিই। আজকে বাটার খেতে খেতে আমার ড্রিঙ্কস খাওয়া হবে। হুম, মাশাআল্লাহ, বেশ ভালো লাগলো। আজকে চকলেট খাবো না। সবসময় chocolate diet, chocolate diet, chocolate diet করতে করতে তো আমি আপনাদের মাথা খারাপ করে ফেলছি। আজকে চকলেট না, আজকে হচ্ছে বাটার ডায়েট, বাটার খাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কম্পেয়ার করে দেখবেন যে আমার মতো করে ডায়েট কে চালিয়ে যেতে পারে। তো এই যে ভিউয়ার্স, এখন আমি পিঙ্ক সল্ট গুলানো পানি খাবো। আলহামদুলিল্লাহ পিঙ্ক সল্ট গুলানো পানি খেয়ে ফেললাম। এখন যেটা খাবো সেটা হচ্ছে হলুদ। এই যে ভিউয়ার্স, এক চামচ পরিমাণ হলুদ নিয়ে নিলাম। আজকে মেথি দিব না, কিছুই দিব না, শুধু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে গুলিয়ে এই চাটা খেয়ে নিব। এইটা হচ্ছে আমার গোল্ডেন টি, হলুদের চা। তো ভিউয়ার্স, আর একটা মাসাজ করতে হবে, সেটা হচ্ছে olive oil massage. Olive oil মাসাজের আগে আমি অলিভ অয়েল, আমার র অলিভ অয়েলটা একটু খেয়ে নিই আগে।
আলহামদুলিল্লাহ, আমার র অলিভ অয়েলটা খেয়ে ফেললাম। ভিউয়ার্স, সবসময় ডায়েটের মধ্যে থাকার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। আপনারা মনে করেন যে খাওয়াটা আনন্দ, খাওয়াটা আনন্দ না, খেলে অনেক হেসি লাগে, মনে হয় যে আমি একটা অপরাধ করে ফেলছি। আর যারা মোটা তারা তো নিজেদের সাফারিং নিশ্চয়ই বুঝেন। তো আমিও যখন মোটা ছিলাম আমিও বুঝেছি। তো ভিউয়ার্স, যখন ডায়েটের মধ্যে অভ্যস্ত হতে পেরেছি, ডায়েটের মধ্যে থাকতে পারি, ডায়েটটাকে Lifestyle হিসেবে বেছে নিয়েছি, এখন আমার কোনো কষ্টই হয় না। এখন আমার মনে হয় যে ডায়েটটা আমি এনজয় করি, আর এনজয় করি বলেই কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারি। যদি এনজয় না করতাম তাহলে কিন্তু আপনাদেরকে দেখাতে আমার ইচ্ছাই করতো না। তো ভিউয়ার্স, এখন আবার একটু বাটার খাবো, দেখি একটু বাটার খেয়ে নিই। এই যে আমার বাটার, হুম খেয়ে ফেললাম। এখন খাবো হলুদের চা। আচ্ছা, হলুদের চা খাওয়ার আগে তো আমি আরেকটা জিনিস খেতে পারি। আচ্ছা, খাওয়া দাওয়া পরে, আগে মুখের মধ্যে অলিভ অয়েল ম্যাসাজ করি, নাহলে আবার আমি খেতে খেতে অলিভ অয়েল ম্যাসাজের কথা ভুলেই যাব। আমি এটা সব সময় বোল্ডলি বলতে পারি যে আমার মতো করে ডাইট কে করতে পারে, কজনে পারে। অনেকেই ডাইট ধরে কিন্তু দুদিন পরে আর নাই, ডাইটও উধাও, সবকিছু উধাও, যত রকমের প্ল্যান প্রোগ্রাম সব উধাও। তো প্ল্যান প্ল্যান প্রোগ্রাম এমন করে করতে হয় যেটা একেবারে আপ টু the death, মৃত্যু পর্যন্ত থাকবে। তো আমার প্ল্যান প্রোগ্রাম আমি এখন একদম আপ টু the death, মৃত্যু পর্যন্ত রেডি করে ফেলছি। এই ডাইট আমি চালিয়ে যেতে থাকবো ইনশাল্লাহ আমার হোল লাইফ যতটা সম্ভব। আর আপনাদেরকেও দেখাবো। আর মাঝে মাঝে ব্যায়াম করব, তবে রেগুলার করব না। আর মাঝে মাঝে ব্যায়াম করলে আপনাদেরকে দেখাবো। বাসার কাজ করেই তো শেষ করতে পারি না, বাসার কাজ তো আপনারা জানেনই যে যদি বাসায় হেল্পিং হ্যান্ড না থাকে তাহলে কি পরিমাণ কাজ হতে পারে একটা বাসাতে। তাহলে আমার বাসাতে ফ্যামিলি মেম্বার কম, আমার ছেলে, আমার বাবা অবশ্য অন্য ফ্ল্যাটে থাকেন, কিন্তু তাতে কি হয়েছে, সবার জন্যই তো আমাকে করতে হয়। তো বিসমিল্লাহির রহমানির রহিম। হলুদ হলুদ চা, এরপরে খাবো সাদা চা। আপনারা ভাবতেছেন সাদা চা আবার কি? সাদা চা না ভিউয়ার্স, একটু দুধ খাবো তাই বললাম সাদা চা।
ভালো লাগতেছে গরম গরম। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আর একটা কাজ করি, আর সেটা হচ্ছে আমার ব্ল্যাক টিটা বানাইনি। ব্ল্যাক টি কোনটা দিব? স্ট্রংটাই আগে দিই। রোদ থেকে এসে গরম গরম স্ট্রং ব্ল্যাক টি, আহ, আপনারা ভাবছেন গরমের মধ্যে গরমে মহিলা খায় কি করে? আসলে খাওয়া যায়, এটা কোনো ব্যাপার না। মন যা চায় সেটাই আপনি করতে পারেন, যদি সেটাকে আপনি প্রকৃত ভালোবাসতে পারেন। না, আমার ব্ল্যাক টি একটু কম হয়ে গেছে, আর একটু দিয়ে দিই। ও ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে তো একটা জিনিস আমি মিস করে ফেলেছি, আপনারাও তো আমাকে মনে করিয়ে দিলেন না। সেটা হচ্ছে আমার এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এটা আমি এই যে টারমারিক টি, মানে হলুদের চায়ের মধ্যে দিয়ে খাই, তো এখন দেওয়া হয় নাই, আমি দিয়ে দিই ভিউয়ার্স এই যে হলুদের চায়ের মধ্যে, কারণ আমি তো extra virgin coconut oil bullet কফিতে খেতাম, তো এখন যেহেতু বুলেট কফি আমার খাওয়া হচ্ছে না, মানে আমি খাচ্ছি না, কিছুদিন ব্রেক দিয়েছি, তো আমি এই হলুদের চায়ের মধ্যেই দিয়ে দিলাম extra virgin coconut oil. Viewers দেখছেন, অনেক কিছুই আমি ব্রেক দিই, বুলেট কফি খাওয়ারও ব্রেক দিয়েছি, দুধ খাওয়ারও ব্রেক দিয়েছি কিছুদিন, মধু খাওয়ারও ব্রেক দিয়েছি, কিন্তু ইউসুফ কুলের ভুসিটা খাওয়ার ব্রেক আমি দিতে পারি না। ওটা কেন জানি আমি দিতে পারি না, ওটা আমার মন চায় যে আমি খাবোই। হ্যাঁ হ্যাঁ, ভুসি খাওয়াটা আমার মা আমাকে শিখিয়েছিলেন দুধ দিয়ে, দুধ দিয়ে খেলে বেশি উপকার, তো আমি দুধ দিয়ে খাই না, এমনি খাই। তো ওটা খেলে না আমার কাছে খুব তৃপ্তি লাগে, মনে হয় যে এনার্জি পাচ্ছি, সবকিছু পাচ্ছি। অনেকে বলে ইউসুফ ভুসির মধ্যে কিছুই নাই, আছে আছে, বহুত কিছু আছে। ওকে ভিউয়ার্স, এখন এটা খাই। এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা অ্যাড করলাম। এজন্যই ভাবতেছি যে আমার হলুদের চায়ের মধ্যে কিসের একটা ফ্লেভার যেন আমি মিস করছি। অনেকে হলুদের চা খেতে পারে না, বলে যে হলুদ হলুদ গন্ধ লাগে। হলুদ হলুদ গন্ধ লাগে কথাটা ভুল কথা। ওই যে বললাম, ভালোবাসলে এমন ভাবে ভালোবেসে ফেলবেন তখন ডাইট আপনি ছাড়তেই পারবেন না। তো আমিও এই জিনিসগুলোকে ভালোবেসে ফেলছি। এমন না যে এই জিনিসগুলো খাওয়ার পরে আমি পেট ভর্তি করে ভাত খাচ্ছি, তা কিন্তু না, এটাই আমার সারাদিনের খাবার।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার হলুদের চা এখন তিন ভাগের এক ভাগ হয়ে গিয়েছে। নারকেল তেলটা দিতে ভুলে গেছি বলেই আমি মনে করলাম কোথায় একটা ফ্লেভার মিস হচ্ছে। আসলে হলুদের চাতে অনেক কিছু দিয়েই খাওয়া যায়। হলুদের চা খাওয়ার মাঝখানে আমি আর একবার বাটার খাবো। আজকে শুধু বাটার খেতে ইচ্ছা করছে। হুম, খেয়ে নিলাম আর একবার বাটার। হলুদের চাও শেষ করে ফেললাম। এখন আমার ব্ল্যাক টিটা আমি ছেঁকে নিব ভিউয়ার্স। তারপরে ছেঁকে নিয়ে এটার মধ্যেও আমি আর একটা তেল দিব, সেটা হচ্ছে এমসিটি কোকোনাট অয়েল। এই যে এমসিটি কোকোনাট অয়েল, এটা এখন আমি দিয়ে নিব। এই যে এমসিটি কোকোনাট অয়েলও আমার দেওয়া হয়ে গেল। ভিউয়ার্স, অর্গানিক জিনিসগুলো কালেক্ট করার সোর্স আপনি অবশ্যই পাবেন যদি সবসময় সার্চ করেন। কারণ হচ্ছে কি, অর্গানিক জিনিস অনেক সোর্সেই পাওয়া যায়। আমি যে সোর্স থেকে নিই সেই সোর্স থেকে যে নিতে হবে এমন কোনো কথা নাই, অনেক সোর্স থেকেই অর্গানিক জিনিসগুলো পাওয়া যায়। তো অর্গানিক, আর যারা দেশের বাইরে যায় তারা দেশের বাইরে থেকেও অর্গানিক জিনিস কালেক্ট করে নিয়ে আসতে পারে, বা দেশের বাইরে যদি কেউ থাকে তাকে বলে তার কাছ থেকে তার মাধ্যমেও কালেক্ট করে নিয়ে আসতে পারে। তো এই কারণে ভিউয়ার্স, অর্গানিক জিনিসগুলো কালেক্ট করাটা খুব একটা টাফ না যদি মনের ইচ্ছা থাকে। তো এই কারণে ভিউয়ার্স আমি কালেক্ট করতে পারছি আলহামদুলিল্লাহ। তো আমার ডাইট আমি এটার উপরেই ডিপেন্ড ডিপেন্ডেন্ট করে ফেলেছি, এটার উপর ভর করেই আমি আমার ডাইট চালিয়ে যাচ্ছি। প্রথমে তো ওজন কমিয়েছি, তখন কিন্তু অর্গানিক খেতাম না, কিন্তু ওজন কমানোর পরে আমি চিন্তা করলাম যে ওজনটাকে ধরে রাখার জন্য কি করতে হবে। তখন থেকে আমি এই ডাইটগুলো খাওয়া শুরু করলাম, সরি আমি এই অর্গানিকগুলো খাওয়া শুরু করলাম। আজকে ভিউয়ার্স মনে হচ্ছে পানি খুব এক পানি যতটা খাবো মনে করেছিলাম ততটা পানি খেতে পারছি না, পেটে ঢুকতেছে না। তো ব্ল্যাক টি একটাই খাবো নাকি ভাবতেছি, কারণ আর একটা খাওয়ার মতো অবস্থা নাই। আজকে পেটে ঢুকতেছে না পানি, আজকে একটাই ব্ল্যাক টি থাক, আর একটা ব্ল্যাক টি খাবো না।
ভিউয়ার্স, আমি বাসার কাজ করতে করতেই ভাবি যে আমার ডায়েট আজকে আমি কিভাবে করব, কি করব না করব, আমার ডায়েট ঠিক মতো চলতেছে কিনা, আমার ডায়েটের তালিকাতে যা যা আছে সেগুলো আমি খাচ্ছি কিনা। তো আমি কিন্তু সবসময় চিন্তা করতে থাকি। আমি ছাদে গেলাম কাপড় মেলতে, ছাদে কাপড় মেলতে গিয়েও আমি চিন্তা করতেছিলাম যে আজকে কি অ্যাড করবো। সবসময় চকলেট চকলেট ডায়েট করতে করতে তো আমি ভিউয়ার্সদের মাথা খেয়ে ফেললাম। তো চকলেট ডায়েটের বদলে কি করা যায়, তখন ভাবলাম যে এই যে আমার হাফ কেজি হাফ কেজি করে দুই এক কেজি বাটার আছে, তো এই এক কেজি বা হাফ কেজি বাটারের একটা বোতলে সামান্য আছে, এটা শেষ, আর একটা আমার ডিপে ঢুকানো আছে, ওটা বের করব। তো ভাবলাম যে এটা শেষ করে ফেলি, আজকে এই বাটার খাই, আজকে আর চকলেট খাবো না। ভিউয়ার্স, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার মতো করে ডায়েট কজনে করতে পারে, কয়জনকে আপনারা দেখছেন, কয়জনকে কাউন্ট করে রাখছেন যে আমার মতো করে ডায়েট করতে পারে। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমার মতো করে ডায়েট করা এত সোজা না। ওকে ভিউয়ার্স, এখন আমি বাটারটা আর একটু সুন্দর করে খেয়ে ফেলি। শেষ, বাটারও শেষ, উম শেষ করে ফেলছি। আজকে স্ট্রং ব্ল্যাক টিটা খেলাম, লেস স্ট্রং ব্ল্যাক টিটা খেলাম না। এখন আমি হাতের মধ্যে গ্লিসারিন অয়েল মাসাজ করব। ভিউয়ার্স, হাতেরও তো যত্ন নিতে হবে, হাত দিয়ে কাজ করি, হাতের যদি যত্ন না নিই তাহলে কি হবে, হাতেরও যত্নের দরকার আছে। তো এই যে ভিউয়ার্স, আমি হাতের মধ্যে মাসাজ করছি, সুন্দরভাবে মাসাজ করে নিলাম। আগে ভিউয়ার্স অনেক চুড়ি আংটি পরে Vlog করতাম, আপনারা আমাদের আমার আগের ভ্লগগুলো দেখবেন, আমার প্রচুর অর্নামেন্টস আছে, মানে এত অর্নামেন্টস সবসময় এই চুড়ি সেই চুড়ি, এই আংটি সেই আংটি, এই কানের দুল সেই কানের দুল আমি পছন্দ করতাম পরতে। কিন্তু শুকিয়ে যাওয়ার পরে ভিউয়ার্স, রিয়ালি আপনাদেরকে একদম সত্যি কথাটা বলতেছি, আমার হাতের মধ্যে না চুড়িগুলো অনেক বড় হয় আর আংটিগুলো তো খুলে পড়ে যায়। আগের মতো করে আমি আর অর্নামেন্টস ওভাবে পরতে পারতেছি না। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমি একটু দুধ খাই। আমার মনে হয় একটু দুধ খেতে ইচ্ছা করতেছে, যেটা ইচ্ছা করতেছে ইচ্ছা পূরণ করে ফেলা উচিত। অবশ্যই আল্লাহ তাআলা সামর্থ্য দিলে ইচ্ছা পূরণ করতে হয়, তো দুধ খাওয়ার তো সামর্থ্য আছে আমার, তো একটু দুধ খেয়ে ফেলি ভিউয়ার্স। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু একদম র মিল্ক, গরুর খাঁটি দুধ, যেটা জাল দেওয়া নাই। উম আরেক চামচ নিই।
হুম, আর এক চামচ। হুম, কোনো কথা হবে না, দুধ নিয়ে কোনোই কথা হবে না, কারণ দুধের যে টেস্ট আমি পাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা বলবেন এই কাঁচা দুধ কেমনে খায়, খাওয়া যায়। ওই যে বললাম আমি ভালোবেসে ফেলছি, আর ভালোবাসাটা কেমন করে জানি আমার অন্তর থেকে চলে আসছে। তো এই ডায়েট আইটেমগুলোর প্রতি আমার অন্তরের ভালোবাসা এতটাই হয়ে গিয়েছে যে এগুলো ছাড়া আমার পক্ষে লাইফ চালানো সম্ভব না। আর আমি মিস করি, আমি যদি কোনোদিন ডায়েট না করি তাহলে আমি মিস করি যে আমি কি যেন করি নাই। তো ভিউয়ার্স, আমার মতো ডায়েটকে কে ভালোবাসতে পেরেছে এবং ডায়েট নিয়ে জীবন চালাচ্ছে, ডায়েটকে Lifestyle বানিয়ে ফেলেছে, এবং শুধু আমার মতো মানে সলিড আইটেম খুব কম খায়, ড্রিঙ্কস খেয়েই লাইফ চালাতে পারে, এরকম কজনে আছে ভিউয়ার্স? আপনারাই সেটা বিচার করে দেখুন। তো আমার আজকের ব্লগটা আর বেশি লম্বা করব না, কারণ আজকে আমি দুটো চায়ের মধ্যে, সরি তিনটা চা, একটা টারমারিক টি আর দুইটা ব্ল্যাক টি, এই তিনটা চায়ের মধ্যে আজকে দুটা খেয়েছি আর একটা খেলাম না। তো ভিউয়ার্স, আমার আজকে দুটো চাই খাওয়া হলো। ও হ্যাঁ, আমার ঠান্ডার অবস্থা কিন্তু এখন অনেকটাই ভালো। তার কারণ হচ্ছে কি, আমি দুই দিন আইসক্রিম খেয়েছি। মেডিসিন হচ্ছে আইসক্রিম, আইসক্রিম খেয়ে ঠান্ডা ভালো হয়েছে। ওই যে ব্যথার উপরে ব্যথা দিলে যেমন ব্যথা ভালো হয়, সেরকম ঠান্ডার উপরে ঠান্ডা দিলে ঠান্ডা ভালো হয়ে যায়। এই কারণেই তো আমি দুই দিন আইসক্রিম খেয়ে আমার ঠান্ডা ভালো করে ফেললাম। মজা করলাম ভিউয়ার্স। আসলে আমি জানি না ঠান্ডার উপরে ঠান্ডা দিতে হয় কিনা, কিন্তু আমি ঠান্ডা খেয়েছি কারণ আমার কনফিডেন্স ছিল আমার ঠান্ডা লাগবে না, কারণ আমি যে পরিমাণ গরম ড্রিঙ্কস খাই তাতে ঠান্ডা লাগার কোনো সম্ভাবনাই নাই। তো ভিউয়ার্স, আমার এনার্জেটিক কুসুম কুসুম গরম সব ড্রিঙ্কস খাওয়া হয়ে গেল। আর বুলেট কফিটা আমি খাচ্ছি না, ওটাকে আমি মিস করছি, আহা, ওটা আমি চিন্তা করে দেখব, চিন্তা করে দেখব, তারপর যদি মিস করি তখন আবার বুলেট কফি খাওয়া শুরু করব। তো ভিউয়ার্স, আমার তেলগুলো তো খাওয়া হলো, অর্গানিক তেলগুলো, এই যে মেডিসিনাল কোকোনাট অয়েল এক চামচ খেলাম, তারপর এমসিটি কোকোনাট অয়েল দুই চামচ খেলাম, ভিনেগার খেয়েছি, অলিভ অয়েল খেয়েছি, ওকে ফাইন, এভরিথিং ফিনিশড। এখন ভিউয়ার্স, আপনাদেরকে আর বিরক্ত করবো না, এখানে বাই বাই জানিয়ে দিচ্ছি। আর এটাও বলে যাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন, please subscribe my channel My Life Management. R viewers, আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন যাতে আমি ডায়েট প্রোগ্রামের মধ্যে থাকতে পারি আর হোল হোল লাইফ আমি এই কথাটা বলতে পারি যে আমার মতো করে ডায়েট কজনে করতে পারে। ওকে ভিউয়ার্স, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।